আপনাদের সামনে এখন যে অনুষ্ঠানটি পরিবেশন করব, এই শিল্পটার নাম হচ্ছে ভেন্ট্রিলোকুইজম। এটা অনেক প্রাচীন শিল্প। যাই হোক, আমার নাম বিক্রমজিৎ ভৌমিক। আমার সঙ্গে আছে একটি বানর। আচ্ছা, তুমি বানর না, ও কিন্তু বলছে ও বানর না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু বানর। তা তুমি বানর না তো তুমি কি?
আমার নাম চিরকুট।
ওর নাম চিরকুট। তা ওর সম্পর্কে একটু বলে দিই। আজকাল আপনারা দেখে থাকেন যে বন থেকে বাইসন বেরিয়ে এসছে, বিভিন্ন পশুরা বেরিয়ে এসছে খাবারের অভাবে, বনে কোনো খাবার নেই। তাই এরকমই মাথাভাঙাতে হঠাৎ করে দেখি আমার বাড়ির ছাদে ওর ফ্যামিলি উপস্থিত। এই করতে করতে ওকে আমি কলা দিই, বিস্কুট দিই, খাবার দিই। এই করতে করতে ওর সঙ্গে আমার একটা ভাব হয়ে গেল। হঠাৎ করে দেখি ওর বাবা মা আর আসে না, শুধুমাত্র ও বসে থাকে। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে ও কিন্তু আমার পোষ্য হয়ে গেল। জানি না কবে ওর বাবা মা এসে আবার ওকে নিয়ে যাবে। আচ্ছা, তো তোকে যেতে হবে না, তুই আমার সঙ্গেই থাকবি। ও আমার সঙ্গেই থাকে। আর ও কিন্তু কিছু কিছু লেখাপড়াও আবার শিখেছে। তো আচ্ছা চিরকুট, তা বলছিলাম যে তুমি যে এখানে এসছো, এখানে জানো কি হচ্ছে?
হ্যাঁ বলো। হ্যাঁ, জানি না।
তা তুমি জানো না তুমি এখানে এসছো? এখানে ঘোকসাডাঙ্গা সাংস্কৃতিক সম্প্রীতি সংঘের ব্যবস্থাপনায় রবীন্দ্র নজরুল সন্ধ্যা অনুষ্ঠিত হচ্ছে।
ও আচ্ছা।
তো এখানে দেখো কত ছোট ছোট ছেলেমেয়েরা তোমার অনুষ্ঠান দেখবার জন্য অপেক্ষা করে আছে।
হ্যাঁ, তাই তো দেখছি। অনেক সুন্দরী মেয়েদেরকেও দেখতে পাচ্ছি।
আরে সুন্দরী মানে দেখতে পাচ্ছ, তাতে তোমার কি?
হ্যাঁ, অনেক সুন্দরী বৌদিদের দেখতে পাচ্ছি।
সুন্দরী বৌদিদের দেখতে পাচ্ছ, তাতে তোমার কি হয়েছে?
না, যাওয়ার সময় যদি কোনো ফোন নাম্বার পাওয়া যায়।
ফোন নাম্বার দেবে, তোকে পেটাবে, এই সমস্ত কথা বলবি না। এই চিরকুট কিন্তু মাঝে মধ্যে এই সমস্ত উল্টোপাল্টা কথা বলে ফেলবে, আপনারা কিছু মনে করবেন না। আচ্ছা চিরকুট, তা তুমি তো এখানে এসছো অনুষ্ঠান করতে, তা তোমাকে দু একটি প্রশ্ন করি। তুমি কি এই পড়াশোনা শিখেছো?
হ্যাঁ, আমি পড়াশোনা শিখেছি।
তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা শিখেছো?
আমি কোচবিহার পর্যন্ত পড়াশোনা শিখেছি।
আমি সে কথা বলিনি, বলছি যে তুমি মানে আরে কি পড়াশোনা করেছো, মানে বলো তুমি কি পড়াশোনা করেছো, কি পড়ো তুমি? হ্যাঁ, কি পড়ো?
আমি জানুয়ারি, আমি I love you বলি।
হ্যাঁ, এই সমস্ত কথা বলি না, এগুলো কথা তোমাকে বলি। বলছি যে তুমি সরিয় সরেয়া, ABCD, ক খ, 1 2 এসব কি পড়েছো?
হ্যাঁ, আমি সব বলতে পারি।
আচ্ছা বলো তো যে আমাদের বাংলার বর্ণমালা সরিয় সরেয়া কে সৃষ্টি করেছে?
রবীন্দ্রনাথ ঠাকুর,
রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি ভুলভাল বলছো। না, রবীন্দ্রনাথ ঠাকুর নয়, ভালো করে বলো।
নজরুল ইসলাম।
আরে না, নজরুল ইসলাম নয়, ভালো করে বলো কিন্তু।
হ্যাঁ, বলতে পারবো না।
তুমি বলতে পারবে না, সরিষা কি করে শিখবে? আসলে আমাদের এই বর্ণমালা তৈরি করেছে বিদ্যাসাগর মহাশয়।
ও, এসে হ্যাঁ, রবীন্দ্রনাথের অনুষ্ঠান তো ওদের রবীন্দ্রনাথই বোধহয় তৈরি করেছে।
আরে না না, রবীন্দ্রনাথ তৈরি করেনি। শোনো, তুমি ওই 1 2 বলতে পারবে?
হ্যাঁ, বলতে পারবো।
বলো দেখি।
1 2 3 4 5 6 8 9 10।
আচ্ছা, 7 কোথায় গেল? কি উল্টোপাল্টা বলছো, ভালো করে বলো।
1 2 3 4 5 6 7 9 10।
আরে 8 কোথায় গেল?
জিজ্ঞেস করছে।
আরে আমি জানি তো, তোমাকে জিজ্ঞেস করছি, তোমাকে জানাতে হবে না, তুমি জানো কি না?
হ্যাঁ, পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বলতে হবে না। আর তুমি ABCD বলতে পারবে?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি ABCD বলো তো।
হ্যাঁ।
হ্যাঁ বলো না।
A B C D E F G H I J K L M N।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ABCD বলেছো, ভালো কথা। এবার তুমি মনে করো বড় হাতের ABCD বলবে, এবার ছোট হাতের ABCD বলো তো।
O,
হ্যাঁ বলো, বড় হাতের বলেছো, ছোট হাতের বলো।
ও,
হ্যাঁ বলো না।
ছোট A, ছোট A, ছোট C, ছোট D, ছোট D।
হ্যাঁ আচ্ছা চিরকুট, এই বলছিলাম যে এই যে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, তা এদের ভালোভাবে পড়াশোনা শিখতে হলে কি করতে হবে, তুমিও যদি একটু সাজেশন দাও তো।
ও,
হ্যাঁ বলো।
ভালো করে পড়াশোনা করতে হলে দিনে 6 ঘন্টা, দিনে 6 ঘন্টা মোবাইল দেখতে হবে।
হ্যাঁ, দিনে 6 ঘন্টা মোবাইল দেখতে হবে,
হ্যাঁ, আর অনলাইনে দেখতে হবে, আর রিলস বানাতে হবে।
রিলস বানাতে হবে, এই সমস্ত কিন্তু তোমরা করবে না, তাহলে কিন্তু একদম পড়াশোনা তোমাদের যাবে। চিরকুটের কথা শুনবে না, ও কিন্তু দারুণ দুষ্টু, উল্টো পাল্টা কথা বলে। আচ্ছা চিরকুট, আচ্ছা বলো তো, স্বাস্থ্য ভালো রাখতে গেলে কি করতে হবে?
হ্যাঁ, সারাদিন 10 প্যাকেট করে গুটখা খেতে হবে।
হ্যাঁ কি বল, 10 প্যাকেট করে গুটখা খেতে হবে, কি বদমাইশ বলো, ওর কথা একদম শুনবে না। আচ্ছা চিরকুট, তোমাকে বলছি যে তুমি যে উল্টো পাল্টা কথা বলছো, এগুলো যদি ছোট ছোট বাচ্চারা শেখে।
না, ওরা শিখবে না, ওরা জানে আমি আর কি করছি।
হ্যাঁ সেটা বুঝতে পারছি। তো এবারে তোমাকে একটা প্রশ্ন করি, বলছিলাম যে একটা শব্দ বলো, অনেক বড় সেই শব্দটা।
হ্যাঁ, করো। বলো।
হ্যাঁ বলো।
রাবার? রাবার তো একটা ছোট শব্দ।
রাবারকে টানলে অনেক বড় হয়ে যাবে।
ও, রাবারকে টানলে বড় হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো, এই আমরা তো শুনে থাকি যে ভোরবেলায় উঠলে মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে দীর্ঘদিন সুস্থ থাকা যায়, তুমি কি এটা মানো?
না, এটা হয় না।
কেন তুমি মানো না?
দেখো, মুরগি কিন্তু অনেক ভোরে ঘুম থেকে ওঠে, কিন্তু সন্ধ্যা হতে হতেই সে জবাই হয়ে যায়।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমরা ভোরবেলায় উঠবো না?
সেটা তোমাদের ব্যাপার।
আচ্ছা, এখানে রবীন্দ্র নজরুলের প্রোগ্রাম হচ্ছে, তাহলে তুমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলতে পারবে? কি কবিতা বলবে বলো?
হাট কবিতা।
হাট কবিতা বলবে? ঠিক আছে বলো।
বলো।
হ্যাঁ বলো। কবির নাম সহ বলতে হবে কিন্তু।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, রবিগুরু কবীন্দ্রনাথ ঠাকুর।
এই রবি গুরু কবীন্দ্রনাথ ঠাকুর, ভালো করে বলো।
হ্যাঁ, হ্যাঁ,
না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ তারপর? ও, আমি প্রথম লাইন বলবো, তারপর তুমি বলবে, ঠিক আছে? আমি এক লাইন, তুমি এক লাইন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কোমর পাড়ার গরুর গাড়ি,
অজয় করে কলসি হাড়ি,
গাড়ি চালায় বংশী বদন,
সঙ্গে যে যায় মদন মিত্র।
হ্যাঁ মদন মিত্র, কি ফালতু কথা। কেন মদন মিত্র কেন?
তাহলে মদন মিত্রকে তো এখন দেখা যাচ্ছে না, তাই হচ্ছে মদন মিত্র তার হাঁটে যাচ্ছে।
ও, এ সমস্ত ফালতু তোমার কবিতা চলবে না। আচ্ছা এই চলো, এই নজরুল ইসলামের একটা কবিতা তুমি বলতে পারবে?
হ্যাঁ, ভালো।
কি কবিতা বলবে?
লিচু চোর।
লিচু কবিতা বলতে পারবে? ঠিক আছে বলো।
শুরু করছি।
হ্যাঁ করো।
বউদের জন্ম করে
হাবুদের তাল পুকুরে
সে কি করলো চারা,
বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না
কলার গাছ আছে না,
হ্যাঁ কলার গাছ আছে। তুই শুধু কলা গাছ বলে তুই কলার কথা মনে করে। এই এই খুব দুষ্টু। আচ্ছা চিরকুট, ভারতবর্ষের জাতীয় ফল কি?
কলা।
তুই কলা গাছ বলছিস, জাতীয় ফল কল দেখা কি? আচ্ছা ভারতবর্ষের জাতীয় পশু কি? হ্যাঁ বল, জাতীয় পশু কি? হ্যাঁ বানর। চারিদিকে মানে এত বানর দেখা যাচ্ছে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে, তাই বলে জাতীয় পশু বানর বলছে। ওর কথা কিন্তু একদম ধরবে না। আচ্ছা চিরকুট, বলছিলাম যে আমরা কোন রাজ্যে বাস করি?
উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গ।
না তো কি?
আরে আমরা পশ্চিমবঙ্গ বাস করি।
হ্যাঁ, সেটা বুঝলাম, কিন্তু দাদা কথা জবাব দেবে?
হ্যাঁ দেবো।
উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, এই একের মধ্যে আমাকে চারটা বঙ্গ দেখাতে পারবে?
না, চারটা বঙ্গ তো দেখাতে পারবো না। চিরকুট কিন্তু ঠিকই বলেছে, এটা কিন্তু নিয়ে একটা আমাদের বিভ্রান্তি আছে, তাই না? আচ্ছা ঠিক আছে, তুই ছেড়ে দে। বলছিলাম যে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি?
শুভেন্দু অধিকারী,
হ্যাঁ, শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তো বিরোধী দলের নেতা, তুই শুভেন্দু মুখ্যমন্ত্রী কি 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 করে হয়? ভালো করে বল।
মমতা, মমতা ব্যানার্জি,
আরে মমতা কি? হ্যাঁ ঠিক বলেছিস, মমতা ব্যানার্জি। আচ্ছা, এই আমাদের দেশের নাম কি বলতো?
ভারতবর্ষ,
হ্যাঁ, এটা তুই ঠিক বলেছিস, ভারতবর্ষ। এবার বলতো ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি?
রোহিত শর্মা,
আরে রোহিত শর্মা তো ইন্ডিয়ার ক্যাপ্টেন, ভারতের ক্যাপ্টেন, মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে।
মোদি,
আরে মোদি, মোদি কি?
মোদি সরকার,
হ্যাঁ, মোদি সরকার। ভালো করে বল।
নরেন্দ্র মোদি।
হ্যাঁ ঠিক বলেছিস।
জয় শ্রীরাম।
এই সমস্ত করলে না তুই যখন এই হল থেকে বেরোবি তোকে সবাই কেলাবে, বুঝতে পারলি? এই সমস্ত রাজনৈতিক কথা বলা যাবে না।
হ্যাঁ, আমাকে খেলাতে গেলে আমি গাছে উঠে পড়বো।
ও তুই গাছে উঠে পড়বি আর আমাকে ধরে কেলাবে না, আমি তখন কি করবো?
তুই ধরে ধরে মার খাবি।
ও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবো, তো দেখতে ভালো লাগবে। এই সমস্ত কথা আর বলবি না। শোন, এবার তোকে আমি একটা গল্প বলছি, সেই গল্পটা তুই আমাকে বলবি, শুনে শুনে ভালো করে বলবি, বুঝতে পারলি? বুঝতে পারলি কি বলছি? আরে তুই কি ওদিকে কি দেখছিস?
আমার একজন হারিয়ে গেছে তো তাকে খুঁজছি।
কে হারিয়ে গেছে?
আমার গার্লফ্রেন্ড হারিয়ে গেছে তো তাকে আমি খুঁজছি।
তোর গার্লফ্রেন্ড ছিল নাকি আবার? তোর গার্লফ্রেন্ড ছিল?
হ্যাঁ ছিল তো।
তা কি হয়েছে গার্লফ্রেন্ডের?
হ্যাঁ, একটা মেসেজ করেছিলাম তো আমি মোবাইলে, সেই মেসেজটা পাওয়ার পর আমার গার্লফ্রেন্ড হারিয়ে গেছে।
কেন তুই মেসেজে কি উল্টো পাল্টা কিছু বলেছিলি নাকি?
না, তাও হয়নি।
তো কি লিখেছিলি মেসেজে?
আমি মেসেজে লিখেছিলাম, I love you সোনা, আমি তোকে ভালোবাসি, আমি তোকে বিয়ে করবো।
তা ভালো কথাই তো লিখেছিস। তা মেসেজ পাওয়ার পরে তোর গার্লফ্রেন্ড চলে গেল কেন?
আর বলবেন না, ওই মেসেজটা আমি ভুল করে ওর মাকে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, তোর মাকে মেসেজ পাঠিয়েছিস, তাহলে তোর প্রেম যাবে। শোন, তোকে একটা যেটা বলছিলাম ভালো করে শুনবি সেই গল্পটা,
হ্যাঁ শোনো,
সেই গল্পটা কিন্তু তোকে বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
শোন তাহলে ভালো করে। অন্ধকার রাত ছিল, তারা মিটমিট করে জ্বলছিল, কুকুর ভেউ ভেউ করে ডাকছিল।
চোর এলো, দরজা ভাঙলো, সোনা লুট করে নিয়ে গেল। এই কি রে? আরে তুই গল্প শুনছিস না ঘুমিয়ে পড়ছিস?
না, শুনেছি।
শুনেছিস? আমি তো দেখলাম তুই ঘুমোচ্ছিলি।
আমি ঘুমাচ্ছিলাম না, শুনেছি।
তা বল তো দেখি গল্পটা আমি কি বললাম, শুনেছিস তো?
হ্যাঁ, শুনেছি।
তো বল।
ও
হ্যাঁ বল না।
অন্ধকার ছিল, কুকুর কিটকিট করে জ্বলছিল, তারা হেউ হেউ করে ডাকছিল। চোর এলো, সোনা ভাঙলো, দরজা লুট করে নিয়ে গেল।
হ্যাঁ, কি বললাম? আর যা বললাম তার উল্টো পাল্টা বলছে, মানে যা তা ব্যাপার আর কি। তুই আমার মান সম্মান বই, তোকে যে আমি শিক্ষা দিলাম এতদিন ধরে সব বৃথা গেল। আচ্ছা চিরকুট, বল তো, স্বামী এবং স্ত্রী বা পুরুষ এবং মহিলাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী কারা, সাহসী কারা?
কেন? স্ত্রী ও মহিলারা।
কি করে?
আচ্ছা দেখো, একজন স্ত্রী তার স্বামীর জিন্স, টি শার্ট, সানগ্লাস, টুপি সব কিছু করতে পারবে, কিন্তু একজন পুরুষ কি তার স্ত্রী সব কিছু করতে পারবে? সায়া, ব্লাউজ, শাড়ি।
কি সব উল্টো পাল্টা বলছিস, মানে ঠিকই বলেছিস। হ্যাঁ তো এই দাঁড়া, একটা ফোন এসছে। হ্যাঁ হ্যালো, হ্যালো মা, হ্যাঁ তাই নাকি?
এ কি হয়েছে?
আরে দাঁড়া, কথাটা বলিনি। হ্যাঁ কি হয়েছে বলো বলো বলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে আমি আসছি তাহলে। হ্যাঁ রাখো রাখো আমি আসছি।
আরে কি হয়েছে বাবু?
আরে তোর বৌদি ছাদে উঠে আমার মা লক্ষ্য করলো যে ওই হাত পা বেঁধে যাচ্ছে, ঘাড় বেঁধে যাচ্ছে, জিভ বেরিয়ে যাচ্ছে, মনে হয় প্যারালাইসিস হয়েছে।
আরে ধুর, দেখো গিয়ে ওদের ছাদে উঠে সেলফি তুলছে।
হ্যাঁ নমস্কার, ধন্যবাদ উদ্যোক্তাদের আমাকে এখানে আহ্বান করার জন্য।
আমরা বিক্রমদা একটু দাঁড়াবে। এটা বাচ্চাদেরকে খুশি করার জন্যই আমরা পাপেট শোটি উপস্থাপন করেছি। এখানে বাচ্চারা হেসেছে, খুশি হয়েছে, আমরা খুব খুশি। অসংখ্য ধন্যবাদ বিক্রমজিৎ ভৌমিক মাথাভাঙা থেকে। আমরা ঘোকসাটানা সাংস্কৃতিক সম্প্রীতি সংঘের পক্ষ থেকে বিক্রমজিৎ ভৌমিককে একটু সম্বর্ধনা জ্ঞাপন করছি। প্রথমে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দিচ্ছে শ্রাবস্তি রায় চক্রবর্তী, আমাদের ঘোকসাডাঙ্গা সাংস্কৃতিক সম্প্রীতি সংঘের। সবাই হাততালি দেবেন একটু। এবার আমাদের সম্বর্ধনা পত্রটি তুলে দিচ্ছে মলয় চক্রবর্তী, আমাদের সাংস্কৃতিক সম্প্রীতি সংঘের সদস্য। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবার মঞ্চে আসছে ABC।